প্রিয় ভিউয়ার্স, অবশেষে চালু হলো সম্মিলিত ইসলামী ব্যাংক। দুর্বল অবস্থায় থাকা পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে সরকার গঠন করেছে নতুন এই ব্যাংকটি। এখন থেকে সোনালী, রূপালী বা জনতা ব্যাংকের মতোই সরকারি নিরাপত্তার আওতায় থাকবে ইউনাইটেড ইসলামী ব্যাংকের সকল গ্রাহক। আজকের ভিডিওতে জানবেন আপনার জমা টাকা কবে থেকে তুলতে পারবেন এ ব্যাংক থেকে, নতুন ব্যাংকের প্রক্রিয়া কি, কারা আগে টাকা পাবেন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং Exim Bank, এই পাঁচটি ব্যাংক একীভূত হয়ে এখন একটি সরকারি ব্যাংকে রূপান্তরিত হয়েছে, যা ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামী ব্যাংক নামে পরিচিত। এখন বড় প্রশ্ন, আপনার টাকা কবে থেকে তুলতে পারবেন? নতুন ব্যাংকের ঘোষণা অনুযায়ী প্রথমেই টাকা ফেরত পাবেন ক্ষুদ্র আমানতকারীরা। চলতি সপ্তাহ থেকেই গ্রাহকরা টাকা উত্তোলন শুরু করতে পারবেন। আপনার savings account, current account, F D R বা ডিপিএস এ সকল অ্যাকাউন্টে থাকা টাকাই ধারাবাহিকভাবে উত্তোলন করা যাবে। শুরুতে সর্বোচ্চ কত টাকা তোলা যাবে? প্রথম দিকে গ্রাহকরা সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। যদি টাকার পরিমাণ দু লক্ষের কম হয় তাহলে পুরো টাকা একসাথে তুলে নিতে পারবেন। আর টাকার পরিমাণ যদি দু লক্ষের বেশি হয় তাহলে ব্যাংকের নির্ধারিত সময়সূচি অনুযায়ী ধাপে ধাপে টাকা পাবেন। খুব দ্রুতই বাংলাদেশ ব্যাংক একটি সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করবে, যেখানে ধাপে ধাপে টাকা উত্তোলনের নিয়ম আরও স্পষ্ট হবে। অধিকাংশ গ্রাহকের একটি প্রশ্ন, তাদের জমানো টাকা নিরাপদ কিনা। বাংলাদেশ সরকারের সরাসরি তত্ত্বাবধানে এই ব্যাংকগুলো এখন সরকারি ব্যাংকে রূপান্তরিত হয়েছে, তাই গ্রাহকের আমানত নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক ও স্পষ্ট তথ্য দেওয়ার। আপনার যদি সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে টাকা উত্তোলন নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি আরও ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দৈনন্দিন ব্যাংকিং হোক আরও সহজ ও নিরাপদ। আর ব্যাংকিং বিষয়ক তথ্যবহুল ভিডিও পেতে Bank BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।